হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি কোনো মাধ্যম নয়, কোনো প্রতিনিধি নয়, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার। আপনার যাত্রাবাড়ি গুলিস্তান থেকে সরাসরি চলে আসবেন ডেমরা স্টাফ কোয়ার্টার। এবং আপনার রামপুরা বনশ্রী হাতিরঝিল থেকে মেরাদিয়া হয়ে সরাসরি চলে আসবেন ডেমরা স্টাফ কোয়ার্টার। আপনারা চলে আসবেন কাশপুর থেকে সরাসরি ডেমরা ব্রিজ পার হয়ে বা সারুলিয়া হয়ে চিটাগং রোড হয়ে সরাসরি চলে আসবেন স্টাফ কোয়ার্টার। যেখান থেকে আসেন স্টাফ কোয়ার্টার ওই দেখতে পাচ্ছেন। আর এই রাস্তাটি সরাসরি চলে গিয়েছে সিলেটের দিকে, যা কিনা ঢাকা সিলেট হাইওয়ে রোড। এবং ডেমরা স্টাফ কোয়ার্টার দেখতে পাচ্ছেন, অসংখ্য ঘনবসতি একটি এলাকা। এখানে রয়েছে সুনামধন্য স্কুল অ্যান্ড কলেজ। আর এই রাস্তাটি চলে আসছে সরাসরি রামপুরা বনশ্রী থেকে, দেখতে পাচ্ছেন যেখান থেকে আসেন ডেমরা স্টাফ কোয়ার্টার। আর স্টাফ কোয়ার্টার এই যে মার্কেটটি একদম মোচরে চৌরাস্তায় হাজি হোসেন প্লাজায়, জি হাজি হোসেন প্লাজায় একদম মোচরেই আজকে একটি দোকান দেখাবো। দোকানটি বিক্রি করা হবে, পুরোটা ভিডিও দেখবেন। যারা আমার প্রবাসী ভাই রয়েছেন, অনেক প্রবাসী থেকে অনেক কল আসছিল দোকানের জন্য, মনির ভাই দোকান দেখান, দোকান দেখান, রানিং দোকান ভাড়া চলে, একদম প্রপারে দেখান। তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। জি ভাই, দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো, একদম যেখান থেকে আসেন আপনারা স্টাফ কোয়ার্টার নেমেই হাজি হোসেন প্লাজা, চোখ দিয়েই প্রথমেই দেখবেন হাজি হোসেন প্লাজা। বা অনেকে ভিডিওটা দেখতেছেন, আপনারা এই মার্কেটটিকে চিনেন, কারণ স্টাফ কোয়ার্টার সবচাইতে পুরাতন মার্কেট এটি, খুবই রানিং একটি মার্কেট। যাই হোক, আমি একটু ভিতরের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। বর্তমান প্রচুর পরিমাণে এখানে সেল কালেকশন হয়, আপনারা দেখতে পাচ্ছেন লিফট রয়েছে। এটা হচ্ছে প্রতি তালা তালায় কিন্তু বিভক্ত করা, স্বর্ণকার জুয়েলারি দোকান আলাদা, মোবাইলের দোকান আলাদা, উপরে ব্যাংক বিমা হাসপাতাল রয়েছে, নিচে কসমেটিক্সের রয়েছে এবং রয়েছে কাপড়ের দোকান। যাই হোক, আজকে এই মার্কেটের আন্ডারগ্রাউন্ডে দোকান দেখাবো। চলুন পুরোটা ভিডিও দেখেন এবং জমজমাট একটি দোকান। তো আমরা এই যে যমুনা ব্যাংক, এই যে যমুনা ব্যাংক দেখতে পাচ্ছেন, এই যমুনা ব্যাংক এবং এটিএম বুথ, সোশ্যাল ইসলামী ব্যাংকের এটিএম বুথ, এর মাঝামাঝি যে আন্ডারগ্রাউন্ডে যে রাস্তাটি চলে গেছে, তো আমরা নিচের দিকে যাব। তানিয়া হার্ডওয়্যার, জি আপনারা দেখতে পাচ্ছেন তানিয়া হার্ডওয়্যার আন্ডারগ্রাউন্ড, দোকান নম্বর 54-43, দুটি দোকান একত্রিত বিক্রি করা হবে। এবং নিচে কিন্তু হার্ডওয়্যারের দোকান, সবগুলি হার্ডওয়্যারের জিনিসপত্র বিক্রি করা হয়।
তো যারা দোকান চাচ্ছিলেন তারা এই দোকানটি দেখতে পারেন। আর এই যে এটাই হচ্ছে সরাসরি মালিকের নাম্বার, এই দুইটি নাম্বার হচ্ছে মালিকের নাম্বার, দেখতে পাচ্ছেন। আমি আবারও দেখাচ্ছি, খুবই জমজমাট এবং খুবই ব্যস্ততম একটি মার্কেট। দোকান থেকে মার্কেটে নেমেই কিন্তু এই যে তানিয়া হার্ডওয়্যার আপনারা দেখতে পাচ্ছেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই দোকানটির তিন দিক দিয়ে রাস্তা, এই যে একটি রাস্তা, দুইটি শাটার এবং পিছন সাইডটিতে দুইটি শাটার এবং সামনের সাইডে রয়েছে চারটি শাটার। খুবই সুন্দর পরিপাটি গুছালো এই দোকানটি বিক্রি করা হবে। জি, দুইটি দোকান একত্রিত বিক্রি করা হবে। খুব বড় সড়ো একটি দোকান। যারা দোকান নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। এই দুইটি দোকান একত্রিত 223 স্কোয়ার ফিট, 223 স্কোয়ার ফিট দেখতে পাচ্ছেন। এই যে সম্পূর্ণ মার্কেটটাই কিন্তু নিচতলা আন্ডারগ্রাউন্ডে কিন্তু সব হার্ডওয়্যারের দোকান দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে দোকানের সামনের অংশটুকু, 223 স্কোয়ার ফিট, তিন দিকে রাস্তা, এই যে একদিকে রাস্তা, আরেক দিকে রাস্তা, খুবই জমজমাট একটি এবং বর্তমান ভাড়া চলমান অবস্থায় রয়েছে। যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় আপনারা দোকানটি ক্রয় করতে পারবেন, যা কিনা দোকানে পজিশন বিক্রয় আর কি যেটাকে বলা হয়। দোকানগুলি আসলে পজিশন বিক্রি করা হয়। তো যে অবস্থা আছে ঠিক সেই অবস্থায় বিক্রি করা হবে। সাইডে দুইটি করে শাটার এবং সামনের দিকে চারটি শাটার, তিন দিকে রাস্তা, এই একটি রাস্তা আমি আবারও দেখাচ্ছি, এই যে আরেকটি রাস্তা, ওদিকে আরেকটি রাস্তা, মানে তিন দিক দিয়ে রাস্তা। খুবই সুন্দর পরিপাটি গুছালো। যারা এই দোকানটি নেবেন দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনের এই নাম্বারে, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যায়, আপনারা জানেন। আর অনেকদিন পর আমরা দোকানের বিজ্ঞাপন নিয়ে আসছি সরাসরি মালিকের নাম্বার দিয়ে। তারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, প্রচুর চাহিদা এখানে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখবেন। আর দোকানটি যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় বিক্রি করা হবে 80 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে, 80 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন, জমির সিএসএস, আরএস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন, শুধু বিজ্ঞাপনের জন্য। জি, আর যাদের এই দোকানটি প্রয়োজন সরাসরি ভিডিওর মাঝে মালিকের নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এবং ভিজিট করতে চাইলেও, দেখতে চাইলেও আপনারা সরজমিনে নিজে নিজে আসতে পারবেন, মালিকের কল দিয়েও আসতে পারেন। চলে আসবেন এই তানিয়া হার্ডওয়্যার, স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার আন্ডারগ্রাউন্ড মার্কেটে। তো ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, নতুন নতুন আরও ভিডিও আসতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।